হেরা হতে হেলে দুলে
নুরানি তো নূর কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তো নূর কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল তলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে,
পর্বত জঙ্গম টল মল তলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।